দেখি আই. আরে এই এই এটা কি রে?
আরে চুপ, এটা আবার শায়রি কইতাছস?
मैं ना वन टेप का खौफ है, नहीं तो কাস্টম খেলনে সে ডরতে हैं।
ওই আর নিচে বন্দা ডরাইয়া নামতাছস না লইয়া।
আরে তুমি ওদেরকে আইতে দাও, ওদেরকে আইতে দাও। যদি M one N X two সামনে আয় না, তারপরে ওদের। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি। আরে লবির পিছন দিক দিয়ে দেখি ট্রেন যাইতাছে, গেমে কখন আপডেট দিয়া দিল? আরে মাহিও দেখি অনলাইন, দেখি ওরে ইনভাইট দিয়ে দেখি আই. আরে এই এই এটা কি রে? এটা কি দেখতেছি আমি? এই নুবরি কথা কস নাকি? এটা কি?
কেন দেখতাছো না? এটা হচ্ছে আমি তাকসিতা।
Dame tu cosita, ah, ah, dame tu cosita, ah.
এই এই এটা গেরিনায় কি করতেছে? আর যেটা মন চায় ওইটা করবো। যদি ওর খালি কিনারে পাইতাম তাহলে কানে কুনে দিতাম, কানে কুনে দিতাম।
ঐসে নুবরা সালা, এত বড় বড় কথা না। কান গেরিনারে কানে কোনে দিতা বট কুতাকার। আচ্ছা শোনো, বিয়ার ম্যাচ স্টার দাও। আরে হ্যাঁ, তুমিও ওটা লাগাও।
আমার কাছে নাই এটা।
আরে আছে দেখো, আমি সকালে লইয়া দিছি,
আরে এটা কি কই গেল, কোথায়?
এইখানে দেখো পাইবা।
হ্যাঁ কেমন যে লাগতেছে দেখি তো। আরে এটা কিসের আবার বান্ডিল? দেখতে তো একদম ল্যাংটা ল্যাংটা টাকলা মশাই, কি যে লাগে।
এইবার রইছে, স্টার দাও।
হ্যাঁ চলো।
A few minutes later.
I I I, উপরে নামাও কেন?
কেন দেখতেছো না নিচে কতগুলো এনিমি?
তো কি হইছে?
আরে নিচে গেলে একবারে লবিতে পাঠাই দিব। কতগুলো এনিমি নিচে তুমি দেখতে পাইতেছো না?
আরে দূর নুবরা, আমি নিচে যাইতাছি।
আরে না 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 না, আমার কথা শোনো, আমার কথা শোনো। এখানে ইমোট দেখে অনেক মজা লাগে। এই বান্ডিলটা দেখে একটা শায়রি মনে পড়ছে, বলবো?
আচ্ছা বকো শুনি।
হ্যাঁ তাহলে শোনো তো, শায়রি ওইটা হইতেছে, কি শায়রি কি আছিল রে? ও মনে পড়ছে। এই গেরিনা তুই আমাদের কি পাইছোস? হ্যাঁ তুই আমাদের কি পাইছোস? আমরা কি পুতুল যে তুই যা করবে যা কইরা যাইবে আমরা শুধু দেখতে থাকবো?
আরে চুপ, এটা আবার শায়রি কইতাছস?
কি এটা শায়রি হয় নাই? তাহলে শোনো আরেকটা শায়রি কয়, এটা কিন্তু সত্যি তোমার অনেক ভালো লাগবে। এটা শায়রি শুনলে তোমার অনেক মজা লাগবে। হ্যাঁ মন দিয়ে শুনো, হিন্দি কিন্তু এটা হিন্দি, আমি বলি। হ্যাঁ हमें ना वन टेप का खौफ है, नहीं तो কাস্টম খেলনে সে ডরতে हैं।
আচ্ছা কহুনি। ওই আর নিচে বন্দা ডরাইয়া নামতাছস না।
ইয়া মানে আরে আগে শায়রিটা তো শুনো, পরে শায়রিটা শোনার পরে তোমারও অ্যাটিটিউড উঠবে, আমারও অ্যাটিটিউড উঠবে। তারপরে নিচে নাইমা যতগুলো এনিমি থাকবে সব সব কটারে হেডশট মেরে মেরে মারবো। আগে শায়রিটা শোনো তো।
ওকে খ।
শায়রি কি আছিল? ওহ মনে পড়ছে। हमें ना वन टेप का खौफ है, नहीं तो कस्टम खेलने से डरते हैं। ना हमें वन टेप का खौफ है, नहीं तो कस्टम खेलने से डरते हैं। मैडम जी हमें निकम्मा मत बोलो। ना हमें वन टेप का खौफ है, नहीं तो कस्टम करने से डरते हैं। अरे हम free fire खेलने वाले हैं जनाब, तुम्हारी तरह रात पर बाबू सोना नहीं करते।
কি তুমি বাবুসোনা করো না?
না করি নাই, আমি হলাম একটা গেমার, বড় গেমার।
তাহলে কালকে রাত্রে আমি যখন ঘুমাই গেছিলাম তখন তুই গেম খেলা শেষ করিয়া কি কইছ মনে কর?
কি কইছিলাম? আরে আমি কি কইছিলাম?
তুই ওইটা কইছ যে
আরে হে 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 মনে পড়ছে মনে পড়ছে, আর কইতে হইবে না কইতে হইবে না, মনে পড়ে গেছে।
ওকে।
আর ওইসব তুমি বাদ দাও, এইগুলা এইগুলা এইখানে কোয়া যাবো না, ঠিক আছে? আর নিচে যাই নিচে যাই, এই এখন গিয়ে এনিমিরে মারতে হইবে না, চলো নিচে চলো।
A few minutes later.
আরে আমার সামনে বন্দা।
হ্যাঁ মারো ওরে।
আরে কাবার দেও, মাইরা দিছে। বট কোথাকার, কালি অ্যাটিটিউড অ্যাটিটিউড কথা কয়, আবার বন্দা দিকিয়া ডরায়।
আরে ও তো মেয়ে মানুষ।
তো কি হইছে, ওরে মারো।
হ্যাঁ মারতাছি দাঁড়াও। আরে এত প্রো, আমারে যদি মাইরা দে তাহলে আমি বাইকে যাই এখান থেকে।
এই এই কই যাও, মারো রে।
আরে আমার গান নাই, গান নাই, তুমি দেখতেছো না আমার গান নাই?
কেন, আমি তো দেখি তোমার হাতে দুটা গান।
আরে না মানে আমার গান তো আছে কিন্তু গানের এমও নাই। দাঁড়াও আগে এমও খুঁজে নিয়ে আই.
বট কোথাকার, একটা মেয়ে মানুষের দিকে ডরাই যায়।
কি আমি বট? হ্যাঁ তুমি আমারে বট কইছো? দাঁড়াও কই গেছে ও? তুমি অর্জুন আমাকে বট বলছো না? সামান্য একটা মেয়ের কারণে তুমি আমাকে বট বলছো? দাঁড়াও মেয়েটা কই গেল? আরে কই গেছে? দেখছো দেখছো ও আমাকে ডরাইয়া ভাইগে গেছে। তুমি তো আমারে ডরাও না, কিন্তু এনিমি গুলাই আমার ড্রেস আপ দেখলে ডরাই যায়। আরে ড্রেস আপ তো নতুন আছে, যাই হোক মতলব এনিমি গুলাই আমাকে দেখার পরে অনেক ভয় পায়। দেখছো ভয় পায় কই চলে গেছে। এই নুবরি বেঁচে নুবরি সত্যি লুকিয়ে গেল নাকি? হ্যাঁ দেখতো দেখো এখানে নাই, কই লুকিয়ে গেছে।
নুবরা সালা, ও এইখান থেকে গেছি গিয়া, এখন গিয়া অন্য বড় বড় কথা কইতাছে।
A few minutes later.
এই বট তোর লগে খেলার চেয়ে একলা সোলো ভার্সেস স্কোয়াড খেলাই ভালো, একটু খাবার দে না।
এইবার দেখবা ওর এত বড় সাহস আমার মাহিকে মারে। হ্যাঁ আমার মাহিকে মারছে ও, ওর এত বড় সাহস, আমি থাকতে আমি থাকতে আমার মাহিকে মারছে ও।
আরে ওই মেয়েটা যে আমারে মারছিল।
দেখছো কিলা রাইস্টার মতো হেডশট দিছি। ও দেখছো তোমার প্রতিশোধ লইয়া লইছি, দেখছো তাও হেডশট মাইরা। এখন কো আমি নুব না, না মানে এখন কো আমি প্রো না।
আরে ওইসব বাদেও আরো বন্ধা আইতাছে গাড়ি লইয়া।
আরে তুমি ওদেরকে আইতে দাও, ওদেরকে আইতে দাও। যদি M one N X two সামনে আয় না তারপরে ওদের, আরে মেরে দিল। আরে না মানে আমার মোবাইল ফোন না লেক করছিল, আঁকতে যেমন লেক করছো, যদি লেকটা না করতো তাহলে ওদেরকে বইরা দিতাম।
ওই বড় বড় কথা না, আমি আর খেলবো না, অফলাইন যাইতাছে।
কেন?
কেন কাইতে হইব না?
আরে হো কাওয়ান তো লাগবো। আরে হে শুনো, আজকে বিরিয়ানিটা বানায় নিও। ওকে বিরিয়ানি বিরিয়ানি খাওয়ার মন চাইতেছে।
হ্যাঁ বিরিয়ানি মানাও না কইরা তাই কোনটা পারতাম না, পান্তা ভাত খাইবাই।
তো গাইস আজকের জন্য শুধু এতটুকুই। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্টে জরুর কইয়া যাইও। হ্যাঁ আর হ্যাঁ আরেকটা কথা, আমাদের পাঁচশোটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, তার জন্য তোমাদেরকে কি বলতে হবে সেটা কমেন্টে বলে দিও, ঠিক আছে? তো দেখা হবে আরেকটা ভিডিওতে। তো আজকের জন্য এতটুকুই।